এক লক্ষ ষাট। কেমন দাম বলছে এ পর্যন্ত?
দাম বলতেছে ভাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বলে। আসলে কেমন দাম হলে আপনি বিক্রি করবেন?
পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
পঁচপান্ন হাজার হলে বেচবেন। কেমন দাম হলে বিক্রি করবেন?
আর বিশ হাজার
বিশ হাজার, এর নিচে হবে না।
হবে, দু পাঁচশো কমার বেশ।
পাঁচশো কম বেশি হলে ছাড়বেন না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু। ফোন দর্শক আসলে আপনারা দেখেন, এক দেখেন কত পরিমাণ জায়গা, খামারের জন্য একেবারে পারফেক্ট গরু। দেখেন নাভি দেখেন, তার কম্বলটা দেখেন, একেবারে এখনই খালি শুধু বডিটা আছে। আপনারা এমন দাম হলে আসলে বিক্রি করবেন?
ষাট পার।
ষাট পার, এর নিচে হবে না।
না, বলছে পঞ্চাশ।
দাম কেউ বলছে ভাই? পঞ্চাশ বলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। বন্ধু আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একেবারে পাকড়া গরু বলেন, এবারে খামার উপযোগী গরু বলেন, খুব আমদানি হয়ে থাকে এই হাটে। তো বন্ধুরা এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। একেবারে দেখতেছেন আমার ডানে বামে সুবিশাল বিশাল গরু। আসলে কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা এবং কেমন দামে বিক্রি করবেন, তো একটু সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। বন্ধুরা আজকে পর্যাপ্ত পরিমাণের আমদানি আমার কাছে যেমনটা মনে হচ্ছে, আপনাদেরকে যদি দেখাই একটু তাকায় দেখেন, আসলে ওভাবে আমার ড্রোন নেই, যদি থাকতো দেখানো যেত। তো বন্ধুরা যতদূর পারি দেখানোর চেষ্টা করি, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা হাটে এসে কিভাবে গরু কিনতে হয় একটা ধারণা আপনারা সুন্দর পাবেন। তো বন্ধুরা কারো খপ্পরে পড়বেন না, চক্করে পড়বেন না, নিজে হাটে আসবেন, দশটা গরু দেখবেন, একটা কিনবেন। নাকি চাচা না খারাপ বললাম?
না, ঠিক আছে।
আচ্ছা তো কথা না বাড়িয়ে আসেন দেখি। তো মার্শাল্লাহ খুবই সুন্দর একটা আমার সামনে দেখতেছেন একটু পাকড়া, একটু গরুটা দেখায় দেই, খুবই সুন্দর মার্শাল্লাহ, দেখেন একেবারে খুব সুন্দর। কেমন দাম চাচ্ছেন?
ও ভাই এগুলো তো দাম
ছোট করে বলবেন যাতে বেচা বিক্রি হয়।
দাম চাইলে তো মেলা চাইবো ভাই, দাম চাইলে তো ষাট চাইবো,
বলেন, মেলা চাওয়া যাবে না, বলেন। এক লক্ষ ষাট। কেমন দাম বলছে এ পর্যন্ত?
দাম বলতেছে ভাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বলে। আসলে কেমন দাম হলে আপনি বিক্রি করবেন?
পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
পঁচপান্ন হাজার হলে বেচবেন, এর নিচে সুযোগ নেই।
না ভাই, হ্যাঁ ভাই, zero one seven nine zero three nine five six nine five
ফোন নাম্বার মুখস্থ আছে, বলেন তো একটু। Zero one seven nine zero three nine five six nine five. যোগাযোগ করলে সুন্দর গরু নিতে পারবে।
ইনশাল্লাহ পাবে ভাই।
যদি এই গরুটা একটা নিতে চায় কেউ।
একটা নিলেও দেওয়া যাবে ভাই, আরও গরু আছে এখানে, আরও পাকড়া গরু আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, একটা গরু নিলেও দেয়া যাবে যেমনটা বলছিল। এই সাইডে আরো একটা পাকড়া আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালাম। আসি ভাই, আসি, ভালো আছেন
আচ্ছা ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। তো মার্শাল্লাহ খুবই সুন্দর পাকড়া গরুটা যদি একটু দেখায় দেই, এদিকে একটু সরলে হয়তো দেখানো যেত। তো আসলে এটা কি জাতের একটু যদি বলতেন?
ভাই? এটা যাতে তো পাকড়া, পাকিস্তানি পাকড়া আর কি।
পাকিস্তানি পাকড়া।
এটা দেশি গরু না।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন বলেন তো?
ভাই দাম চাচ্ছি একশো পঁচাত্তর, তারপরে পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি চাচ্ছেন।
জি ভাই।
দাম বলছে কেউ?
বলছে বলছে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত বলতেছে।
কত পর্যন্ত বলছে? পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে।
হ্যাঁ জি ভাই।
দেয়া যায় না, কেনা বেশি, দাঁত হয় নাই এখনো।
না ভাই, কেনা বেশি। হ্যাঁ, এখনো দাঁত হয়েছে না ভাই গরু। না না না,
দর্শক আসলে আপনারা দেখেন, এক দেখেন কত পরিমাণ জায়গা, খামারের জন্য একেবারে পারফেক্ট গরু। দেখেন নাভি দেখেন, তার কম্বলটা দেখেন, একেবারে এখনই খালি শুধু বডিটা আছে। আপনারা এরকম গরু খামারের জন্য পালন করবেন, লাভবান হতে পারবেন। তো গরু না চিনে আপনারা খামারে আসবেন না। তো একটু ফোন নাম্বারটা যদি বলতেন ভাই।
দেওয়া যাবে ভাই।
বলেন।
Zero one seven four three six five double eight five three.
Zero one seven four three six five double eight five three. নাম নাজমুল।
নাজমুল।
যদি একটা গরু পছন্দ করে কেউ পারবেন পাঠাই?
হ্যাঁ দিতে পারবো ভাই।
আচ্ছা দর্শক পাঠাই দিতে পারবে। তো ওই সাইডে ওগুলা কার ভাই?
ভাই এটাও আমার,
আসেন একটু বড় ভাই, এগুলো কি আপনার? একটু আসেন, একটু কথা বলি। আপনার?
আমারে ভাই, আমারে
ও আপনি ধরে আছেন একটা, আর যদি দেখাবেন কিভাবে? শুধু এটাও আপনার না? দর্শক এই দেখেন, এই গরুটাও হয় মার্শাল্লাহ, খুবই সুন্দর। এটা কি জাতের ভাই?
ভাই। হ্যাঁ
এটাও তো শাহিওয়াল না?
হ্যাঁ, এটাও পাকড়া ভাই।
পাকড়া। দর্শক দেখেন আজকে পাকড়া গরুর একেবারে প্রচুর আমদানি। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন ভাই বলেন তো?
ভাই এটার দাম চাওয়া পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি পঁয়ত্রিশ ফিক্স দাম, পঁয়ত্রিশ।
পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারে যোগাযোগ করলেই তো হবে না?
হবে ভাই, হবে।
দর্শক এই জোড়া নিতে পারবেন এই নাম্বারে যোগাযোগ করলে। আসলে খুবই সুন্দর গরু, দেখেন আপনারা ঝুলটা দেখেন একেবারে কি পরিমাণ, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। আবারও যদি এটাও দেখায় দেয়, খুবই সুন্দর। ওই যে ওপাশে আরেকটা আছে, ওটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। তিনোটাই আপনার?
জি জি জি।
তিনোটাই
আচ্ছা যাই হোক, তিনজনে ধরে আছে, তিনোটাই কি জানি একজনারই, যোগাযোগ করবেন, খুবই সুন্দর, তিনোটাই নিতে পারবেন। ওগুলা কার ভাই আপনার? একটু আসেন তো, আসেন একটু কথা বলি।
বড় দুটো আমার।
দর্শক দেখেন আজকে বিশাল বিশাল সাইজের গরু আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন। তো এইদিকে আসেন ভাই, একটু আমার সামনে আসেন, এইদিক থেকে যদি দেখাই। এটা কি জাতের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। এটা দেশাল মিক্স আছে কি?
না না, এটা সাইওয়াল, এটা বড়, আরো বড় হবে।
শাহিওয়াল না? আরো বড় হবে। দাঁতছে কি এখনো?
দাঁত হয়েছে মনে হয় দুইটা দাঁত।
দুইটা দাঁত।
হুম।
কেমন কি চাচ্ছেন ভাই?
এটা এক লাখ সত্তর চাচ্ছে,
এক লক্ষ সত্তর। একটা ফিক্সড বলেন ভাই, কত হলে বিক্রি করবেন?
এটা পাঁচপান্ন হলে বিক্রি করবো।
পঁচপান্ন হাজার হলে বেচবেন। এর পরেরটা দর্শক এটা একটু সরায় দেই, দেখেন এটাও শাহিওয়াল, খুবই সুন্দর।
এটা এটা এক লাখ ষাট দাম চাচ্ছে,
ষাট চাচ্ছেন, দাম কেউ বলছে ভাই?
বলতেছে তিরিশ পঁয়ত্রিশ বলতেছে,
তিরিশ পঁয়ত্রিশ বলতেছে। তা আসলে কেমন হলে আপনি বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে দেবো এটা।
পঁয়তাল্লিশ হলে বেচবেন, এর নিচে সুযোগ নেই।
না না, গরু যাতে ভালো।
আচ্ছা যদি একটু বলতেন এটা কেমন ওজন হবে বড় ভাই, একটু অল্প একটু।
ওজন
যদি ওজনের ধারণাটা দিতেন।
ওজনের ধারণা এগুলা তো এখন পালার গরু, ফার্মে পালবে এগুলা গরু।
আচ্ছা, ওজন দিয়ে আসলে হয় না বিক্রি। আচ্ছা ঠিক আছে,
তারপরে ওজন মনে হয় পাঁচ ঘন্টার উপর আছে।
পাঁচ মনের উপরে আছে। আচ্ছা, এটাও তো দেখাই দিলাম মাশাআল্লাহ।
উঁচা লম্বা গরু না।
আচ্ছা, এদিক থেকে যদি দেখাই তো মাশাআল্লাহ, এটাও তো আপনার ভাই না? এটা আপনার না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven six seven
দর্শক, আসলে গরুর উপরে গরু, হ্যাঁ গরুর উপরে গরু দেখেন। বলেন একটু ফোন নাম্বারটা।
zero one seven six seven
Zero one seven six, তারপর?
six seven double six seven three two five.
হ্যাঁ ভালো আছি ভাই। তো এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন, আজকে প্রচুর আমদানি, আপনাদেরকে কয়টা গরু দেখাবো আসলে বুঝতেছি না। তো এই সাইডে আরো একটা বিশাল গরু ইতিমধ্যে নিয়ে আসলো এক ভাই, একটু দেখি কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ভাই বলেন। ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে বিশাল সাইজের গরু, দাঁতছে কি এখনো?
না, আগর
আগর তো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর।
এক লক্ষ সত্তর। যদি একটু ওজনের ধারণা দিতেন।
এটা তো ওজনের গরু না ভাই, এটা শাহিওয়াল গরু।
পালার গরু।
হ্যাঁ, পালার গরু।
আচ্ছা ঠিক আছে, কেমন দাম হলে আসলে বিক্রি করবেন?
ষাট পার।
ষাট পার, এর নিচে হবে না।
না, বলছে পঞ্চাশ।
দাম কেউ বলছে ভাই? পঞ্চাশ বলছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক পঞ্চাশ বলছিল, দেয় নাই। তো এই সাইডে দেখেন একটা সুবিশাল গরু, একটু যদি দেখাই। চাচা আসসালামু আলাইকুম, এটা কি আপনার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
দুশো বিশ।
দুইশো বিশ চাচ্ছেন। কেমন হলে বিক্রি করবেন?
দুই ভাঙে বিক্রি করবো, আশি নব্বই
দুই ভেঙে বিক্রি করবেন, এর নিচে বেচবেন না, সুযোগ নেই।
না
আচ্ছা, যদি মানে ওজনের ধারণা দিতেন।
কম না বেশ। গোস্ত সাত মন, সাড়ে সাত মন
সাড়ে সাত মণ হবে। দাম কেউ বলছে কি?
বলছে,
কত পর্যন্ত বলে?
ষাট চুয়াত্তর।
ষাট সত্তর বলছে, তাও দিচ্ছেন না। আচ্ছা ঠিক আছে, তাও দিচ্ছে না। তো এই সাইডে আসেন, আরো খুব সুন্দর সুন্দর কিছু গরু আপনাদেরকে দেখাই, একেবারে খামার উপযোগী খুব সুন্দর সুন্দর গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
আশি ভাই, এক লাখ আশি।
এক লক্ষ আশি।
আশি।
কেমন দাম হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন ছাপান্ন
পঁচপান্ন ছাপ্পান্ন। দাম কেউ বলছে কি?
বলছে, পঞ্চাশ ভাঙতে বলছে।
কত পর্যন্ত বলছে? পঞ্চাশ ভাঙতে বলছে, ভাঙবেন না।
না,
কত হলে বিক্রি করবেন যদি একটু বলতেন?
ওইটা এখন মনে করেন যে আপনাকে তো বললাম যে পঞ্চাশ পার,
ভাই আমাকে বলবেন, মানুষ দেখবে, হাটের লোক তো আর দেখবে না, বলা যাবে ভাই।
পঞ্চাশ পার হলে, পঞ্চাশ পার হলে বিক্রি করবো।
পঞ্চাশ পার হলে বেচবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে দেখেন দেড়শো ভাঙতে বলতেছে না। আচ্ছা দর্শক দেখেন, এই যে মাঝখানে একটা গরু আছে, একটু দেখাবো। আসলে গরু সরানো যায় না, এইদিকে যদি একটু সরাই দেই, হ্যাঁ একটু সরছে। আসলে গরুর উপরে গরু।
ভয়ও লাগে কখন লাথি দেয়, আসলে হ্যাঁ কখন লাথি মারে।
আসাধ্য গরু রে, বিলেটটা আসলে ভালো আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, সেরে ভালো, গরু পাটি নেই।
পাটি নাই, আমদানি বেশি আজকে। দর্শক একটু যদি এই দিক থেকে দেখাই, আজকে পর্যাপ্ত পরিমাণের আমদানি হাটে। আসলে কয়টি গরু দেখাবো আসলে বুঝতেছি না তো।
এ চাপ চাপ রে বাপু, আছে দিদি রে।
আচ্ছা যাই হোক,
এ
কেমন কি চাচ্ছিলেন বলেন তো?
দাম ভাই যা দিয়ে পঁয়ত্রিশ চাই না,
পঁয়ত্রিশ চাচ্ছিলেন, দাম কেউ বলছে কি?
বিশ ভাঙবে কয়।
বিশ ভাঙতে বলে, ভাঙবেন না,
কেমন করে বিশ ভাঙে দিই ভাই, লস আছে
লস হয়। ফোন নাম্বার মুখস্থ আছে একটু বলেন তো?
ভাই। আছে zero one seven double two eight seven five double three eight eight.
Zero one seven double two eight seven five double three eight.
হ্যাঁ।
সবসময় তো আমবাড়ি হাটে আসে। দর্শক আপনারা যোগাযোগ করবেন, আসলে সুন্দর সুন্দর গরু সবসময় আসলে এই ভাই রাখে, আসলে তার সঙ্গে যোগাযোগ করলে নিতে পারবেন। তো দেখেন মাশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আছে ভাই?
গরু এখন দুইটা আছে, আরো ভাই।
দুইটা আছে।
হ্যাঁ, আজকে নটা নিয়েছিলাম ভাই, সাতটা অলরেডি বিক্রি করছি ইনশাআল্লাহ ভাই।
কয়টা আসিল আজকে? সব বিক্রি হয়ে গেল?
আল্লাহ
বাবা রে, আপনার তো কপাল ভালো ভাই।
ইনশাআল্লাহ ভাই, বেচা হয় ভাই।
আসলে কম দামে দিলে কি বিক্রি হয় নাকি?
হ্যাঁ, লাভ সীমিত করি ভাই, এই জন্য বিক্রি হয় ভাই।
এই জন্য বিক্রি তাড়াতাড়ি হয়। আসলে অনেকে তো ভাই গরু ধরে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, এই জন্য।
হ্যাঁ ভাই, ওই দিনে ওই দিনে ওটা ওই দিন ওটা হ্যাঁ ভাই, আমি বেশি লাভ করি। ছি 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 ছি, গোটা হচ্ছে না পারে
দর্শক আসলে গরুর উপরে গরু।
গরুর উপরে গরু ভাই, গরু গরু দুইটা গরু আছে। হ্যাঁ
দর্শক দেখেন খুবই সুন্দর গরু, এটাও দিয়ে দিছেন
হ্যাঁ, এটা এইটাও দিয়ে দিছি। হুম, এটা আমার সার সম্ভবত ছিচল্লিশ, সাড়ে ছিচল্লিশ হবে, সাড়ে ছিচল্লিশ এটা হয়ে গেছে ভাই।
ভাই। এদিকে আসেন, সাড়ে ছেচল্লিশ হয়ে গেল,
জি ভাই, আর এটা আছে আর একটা, এটা গোস্তের গরু, গোস্তের মাপে নিল মানে
আর একটা আছে। গোস্তের মাপে দিলেন,
গোস্তের মাপে গরু ছয় মন ওজনে আছে, কিছু কমে ছয় মন ওজন, কিছু কমবে ছয় মন ওজন ভাই, অল্প কম বেশি আধা মন শর্ট হোক ভাই, বুঝতে পারছেন?
ছয় মণ ওজন হবে। আচ্ছা ঠিক আছে,
কিন্তু সেটের দাম আছে ভাই, সেটের একটা দাম আছে, বুঝতে পারছেন?
তা তো অবশ্যই।
আধা মন শর্ট হোক আর সেটের দাম আছে।
আচ্ছা একটু যদি সরায় দিলে এটা দেখানো যেত। আসলে গরুর উপর গরু তো ভাই দেখানো যায় না।
এইটা এইটা মনে হয়ে গেছে।
মাশাআল্লাহ, এই দেখেন আর একটা,
এখন একটা গরু আছে আর আর একটা দেখলেন কোথা কোথায় একটা চলে গেল, একটা চলে গেল, আর একটা আছে।
হ্যাঁ কথা কইতে কইতে একটা। তো এটা কেমন কি চাচ্ছিলেন বলেন তো?
এইটা ভাই, এইগুলো আমার না ভাই, এটা আমার বাবাজি।
আচ্ছা এটাই কেমন চাচ্ছিলেন?
এটার দাম ভাই কেউ যদি নে ভাই, দাম চাইলে পঁচিশ চাইবো, আর যদি কেউ নে ভাই একবার সাত হাজার একশো সাত, একশো সাত একবার দিয়ে দেবো।
পঁচিশ সাত, একশো সাত। আচ্ছা ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five. নামটা?
Ahad, Abdul Ahad.
আহাদ।
জি ভাই।
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম বাপ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তো কিছু।
কয়টা গরু আছে বাবা?
চারটে আব্বা।
চারটে আছে। তো এক এক করে একটু দেখায় দেন তো গরু কটা।
এইটা বাবা এক, এইটা দুই,
হ্যাঁ এক, চার। আসলে এভাবে তো গরু দেখালে আসলে বুঝবে না, আসলে দেখাতেও পারি না। তো মূল বিষয়টা হলো কি, যদি একটু বাড়ি দিয়ে দিয়ে দেখানো যেত তাহলে হয়তো দেখতো।
আরে বাবা দেখাচ্ছি তো বাবা, বাড়ি দিলে বাবা আপনি তো দেখাচ্ছেন, বুঝছেন না?
হ্যাঁ না আর ঠিক আছে, গরু মানে পিছনটা শুধু দেখানো যায়, সামনটা দেখানো যায় না। হ্যাঁ আসলে এই সাইড থেকে যদি একটু দেখানো যেত।
আবে পাখিয়ালা আসল চাইছো না ভাতিজা, তোর
চাচা,
তোর পাটির গোয়াটা চুদো বেটা, আমরা লস চাইবে চোদ্দ
চাচা রাগ করেছে। চাচা এটা কেমন চাচ্ছেন বলেন তো?
দাম চাইছি বাবা পঁচিশ করিয়ে না, তাই এক লাখ পঁচিশ করি এভারেজ, চারোটা এক লাখ পঁচিশ করিয়ে আনতে পাঁচ লাখ,
পঁচিশ হাজার করে এভারেজ, এভারেজ না চারোটায়? আচ্ছা দর্শক দেখেন গরু কটা ভালো করে, একই সাইজের সব, একটা দেখলে আপনারা বুঝবেন, হাটে তো দেখানো যায় না,
বুঝছেন না? গরু দেখেন, হ্যাঁ গরু দেখেন।
তো যতদূর পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একেবারে খামার উপযোগী গরু, দেখেন জায়গা আছে পর্যাপ্ত পরিমাণ। চাচা ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two six zero one seven six eight two.
Zero one seven two six zero one seven six eight two.
জি, আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
নাম সরাব সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম, হ্যাঁ, পরিষদের সদস্য আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক গরু কটা দেখা দিলাম, এইদিকে আসেন, আরো গরু আছে পর্যাপ্ত পরিমাণের গরু, কয়টা দেখাবো আসলে বুঝি না।
টাকা ওয়ান সাম আচ্ছা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছেন দাম?
দাম চাইছি পঁচিশ, বললেন না দশ হলে দেবো।
পঁচিশ হাজার চাচ্ছিলেন, দশ হলে দিবেন, এর নিচে দিবেন না।
না, এর নিচে দেবো না।
দাম বলছে কেউ?
বলছে আট সাত।
কত পর্যন্ত বলছে? আট ষাট বলে, দেয়া যায় না।
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে হাটে আছি, গরু আজকে প্রচুর, কয়টা গরু দেখাবো আপনাদেরকে একটু, তারপরও চেষ্টা করি দেখানোর। বড় ভাই আসসালামু আলাইকুম,
কথা বল।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ পঁচানব্বই চাইছি,
এটা আপনার? কত চাচ্ছেন এটা? পঁচানব্বই হাজার চাচ্ছিলেন, দাম কেউ বলছে এ পর্যন্ত?
ভাঙা কথা আশি
আশি ভাঙতে বলে, ভাঙা যায় না।
না,
কত হলে আসলে বিক্রি করবেন?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই হলে বেচবেন। আজকে বাজারের অবস্থা কেমন যদি একটু বলতেন?
ভাড়া ভাড়া তো
খারাপ, বেচা বিক্রি কম হচ্ছে। আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি কম হচ্ছে। এটা কার? আচ্ছা এই যে এই গরুটা আমার চাচার মনে হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে
কত চাচ্ছেন দাম?
এক লাখ পনেরো
এক লক্ষ পনেরো হাজার চাচ্ছেন, দাম বলছে কেউ?
বলতেছে, নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলে, দেয়া যায় না। কয়টা গরু আনছিলেন আজকে?
আনছি ছয় সাতটা,
ছয় সাতটা আনছেন, বিক্রি হয়েছে কয়টা?
দুইটা।
দুইটা হচ্ছে। বাজারের অবস্থা যদি বলতেন।
অবস্থা ভালো নাই বাবা।
আজকে ভালো না? আচ্ছা, অনেকে বলে ভালো না বাজারের অবস্থা, ব্যাপারীরা বলতেছিল যেমনটা। তো আজকে দেখাই আপনাদেরকে, আসলে গরুর উপরে গরু, সব গরুই দেখানোর চেষ্টা করি, আপনারা একটা ভালো ধারণা পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনি?
কত চাচ্ছেন ভাই? ভালো আছি। কেমন দাম চাচ্ছেন? এই গরুটা যদি একটু সরাই দেই, দেখেন আসলে গরুর হাটে আছি, গরু দেখাতে কষ্ট হয়ে যায়। এক লক্ষ বিশ হাজার চাচ্ছিলেন, দাম কেউ বলছে এ পর্যন্ত?
বলছে বিরানব্বই পঁচানব্বই।
কত পর্যন্ত বলছে? বিরানব্বই পঁচানব্বই বলে, দেয়া যাবে না।
লাখ পার চাইছি,
লাখ পার চাচ্ছেন, আজকে কি হবে?
আশায় আছি, দেখি।
আচ্ছা ঠিক আছে, সবাই তো আস, আজকে আমদানি বেশি না?
কম।
আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে কয়টি গরু দেখাবো আজকে, খুব আমদানি। আজকে আমি যে হাট যে বাজারে যাচ্ছি ছোট গরু আজকে প্রচুর প্রচুর, বড় গরু প্রচুর। আসলে কয়টা দেখাবো আসলে বুঝতেছি না। তো এইদিকে দেখাই আপনাদেরকে, একেবারে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন দাম?
দাম একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ চাচ্ছিলেন, একটু বেশি চাচ্ছেন।
না আর বেশি না।
হ্যাঁ,
ভাই গরুটা গরুটা দেখে গরুটার দাম দিবেন, গরুটা দেখে গরুটার দাম দিবেন। আর আপনি যদি ভিডিও ম্যান হন তাহলে আপনি বলতে পারেন যে গরুটা কত। ভাই আজকে বাজারটা বলে ওই দাম চাচ্ছি, না হলে গরুর বিক্রি আছে এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
আজকে বাজার খারাপ বলে ওই দাম চাচ্ছি।
কেমন দাম বলে বলেন তো একটু?
দাম বলতেছে পনেরো বিশ এরকম দাম বলতেছে।
আপনার গরু ভাই? এটাও কি আপনার?
না, এইটা আর ওই যে ওই দুটা।
এই যে এই দুটা। আসলে এই পাশে আসেন তো আপনি একটু। তো আসলে কেমন হলে বিক্রি করবেন যদি একটু বলতেন?
আমাদের তো আইডিয়া আছে যে পঁচিশ সাতাইশ হলে দিব আর কি।
পঁচিশ সাতাশ হলে দিবেন, এর নিচে দিবেন না,
হ্যাঁ, না এর নিচে দেওয়া যাবে না, এর নিচে দিলে লস হয়ে যাবে।
লস হয়ে যাবে। এই দুটো আপনার?
ভাই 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 এই এই এইগুলো দেখা যাবে না, এগুলো দেখা যাবে না
ওই এইটা আর ওইটা।
আচ্ছা
ভাই, এইগুলো দেখা যাবে না।
আচ্ছা ঠিক আছে, যেমনটা শুনছিলেন দেখানো যাবে না, কি কারণে দেখাবে না সেটা তো আমি জানি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলেছিলাম আছি ভালো।
কত চাচ্ছেন?
চাষি একশো পাঁচ পাঁচ
একশো পাঁচ চাচ্ছেন। দাম বলছে কেউ?
বলছে আশি বিরাশি।
কত পর্যন্ত বলে? আশি বিরাশি বলে, দেয়া যায় না।
না দেওয়া যায় না।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, দেয়া যায় না যেমনটা শুনছিলেন। এই সাইডেও গরু আছে, একটু দেখবো। আসলে খুব খুব গরু আজকে। যদি আপনাদেরকে। আসসালামু আলাইকুম চাচা, বাবা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এটা ভালো।
খুবই সুন্দর গরু, কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি তো তিরিশ, হুম, দশ বারো পনেরো ষোলো।
এক লক্ষ তিরিশ চাচ্ছেন। দাম বলছে কেউ? দশ বারো পনেরো বলে, দিচ্ছেন না।
হ্যাঁ, না,
কেমন হলে দিবেন?
এই বিশের ভিতর,
বিশের ভিতরে। আজকে দাম পাইছেন কত?
এই পনেরো পনেরো দাম পাইছি।
পনেরো পর্যন্ত পেয়েছেন, এ দামে তো দিচ্ছেন না।
না না না,
আচ্ছা ঠিক আছে, সবসময় আমবাড়ি হাটে আসেন। কয়টা গরু আনছিলেন আজকে?
এগারোটা।
এগারোটা। কয়টা বিক্রি হয়েছে?
এখন বলতে বলতে পারবো না, ওই দিক যাইনি আমি। এটা বড় দিলাম।
আচ্ছা ঠিক আছে, দেখেন দর্শক, একেবারে খামার উপযোগী গরু, ছাব্বিশ কুরবানির জন্য পারফেক্ট গরু এই আমবাড়ি হাটে আমদানি হয়ে থাকে। এটা কার আপনার? কেমন কি চাচ্ছেন দাম?
দাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দাম বলছে বিশ বলে, বিশ বলে।
দাম কেউ বলছে কি? কত পর্যন্ত বলে? বিশ বলে। একটু মাথাটা একটু সরায় দেখে তো দর্শক দেখেন, এই দেখেন কি পরিমাণ ঝুল, নাভি দেখেন, আসলে খামারের জন্য পারফেক্ট, প্রচুর জায়গা। চুটটা দেখেন। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন?
ইয়া দেড়শো চাইছিলাম,
দেড় লক্ষ টাকা চাচ্ছিলেন, দাম বলছে কত?
বলছে বিশ,
বিশ। আচ্ছা, আপনার চিন্তা ভাবনা কেমন হলে বিক্রি করবেন?
আমার তিরিশ পর্যন্ত টার্গেট।
তিরিশ হাজার, এর নিচে হবে না
হবে না কেন, একবারে তোর আটকে থাকে না যে দিন নিতে দিতে থুইতে যদি দুই হাজার এক হাজার কম হয় এটা আলাদা ব্যাপার।
ভাই, আমি তো আর কিনবো না, আমার জিনিসটা মানুষ দেখবে, মানুষ দেখলে আটাইশ হাজার।
হ্যাঁ, এই ফিস দাম ফিস দাম আঠাশ রাখছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি বা।
কয়টা গরু আছে বাবা?
আমার আছে ষাটটা।
ষাটটা গরু। এইখানেই আছে ষাটটা?
না, এখানে নেই, ওইদিকে আছে। এখানে এই একটা, ওইটা আমার নয়, এটা এটা চাচ্ছি বত্রিশ হাজার।
আচ্ছা, এই এই দুটা কেমন কি চাচ্ছিলেন বলেন তো? এটা কেমন চাচ্ছেন? বত্রিশ হাজার। দাম কেউ বলছে কি?
হ্যাঁ বলছে পনেরো ষোলো।
কত পর্যন্ত বলে? পনেরো ষোলো বলে, দেওয়া যায় না।
না,
কেমন হলে দেওয়া যাবে?
বাইশ হলে দেওয়া যাবে।
বাইশ হাজার হলে হবে। আচ্ছা দর্শক দেখেন, একেবারে ফোন নাম্বার মুখস্থ আছে?
না বাবা নাই।
ফোন নাম্বার মুখস্থ নেই। খুবই সুন্দর গরু, আসলে চুটটা দেখেন আপনারা বন্ধুরা, খামার করলে দেখেন ভুঁড়িতে কি পরিমাণ জায়গা। তো আসেন, আরো গরু আছে দেখাই আপনাদেরকে। এই সাইডেও গরু আছে দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি তো ভালো।
কেমন দাম চাচ্ছিলেন বলেন তো?
দাম যাচ্ছে একশো,
একশো চাচ্ছেন, দাম কেউ বলছে এখনো?
হ্যাঁ আশি পঁচাশি।
আশি পঁচাশি বলে, দেয়া যায় না।
না দেওয়া যায় না,
কেমন হলে দেয়া যাবে?
মনে করেন নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হলে দিবেন, এর নিচে না। আজকে বাজারের অবস্থা যদি বলতেন।
বাজারের অবস্থা খুব খারাপ।
খুব খারাপ। কয়টা গরু আনছিলেন?
দুইটে,
দুইটা আনছেন, বিক্রি করছেন কয়টা?
একটা
একটা বেচছেন, আরেকটা আছে, এটা তো বিক্রি হবে। তাহলে খারাপ বলতেছেন কেন? হচ্ছে তো বেচা বিক্রি, বাজার খারাপ না?
খারাপ যে।
আচ্ছা দর্শক আসেন, এইদিকে আরেকটা গরু আছে, একটু দেখাই দেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
কত চাচ্ছেন বলেন তো ভাই? একটু সরেন তো অল্প একটু।
চল্লিশ
চল্লিশ হাজার চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
বলছে।
কত পর্যন্ত বলে?
পনেরো।
পনেরো হাজার বলে।
পনেরো দশ বিশ।
যদি একটু বলতেন মাংসের ধারণা।
সাড়ে চার মন।
সাড়ে চার মণ হবে। তো কেমন আসলে হলে বিক্রি করবেন আমাকে তো বলতে পারবেন ভাই?
বিশ পার হলে বিক্রি করবো।
বিশ পার হলে বেচবেন, এর নিচে হবে না।
না।
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। বিশ পার হলে বেচবে। একেবারে দেশাল জাতের একটা গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আসি বলো।
কত চাচ্ছিলেন বলেন তো?
এটা তো দাম চাচ্ছি নব্বই,
নব্বই হাজার চাচ্ছিলেন, বিক্রির দাম বলেন।
আশি হলে করে দিয়ে দেবো।
আশি হলে দিবেন, এর নিচে হবে না।
এর নিচে এখন পাঁচশো এক হাজার কম বেশ এগুলাতে বেচতে হবে বাজার।
এরকম হলে হবে। আচ্ছা ঠিক আছে। ওইদিকে মনে হয় একটা গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেল, একটু যদি দেখি। বড় ভাই গরুটা কি কিনলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, পঁচাত্তর।
কততে কিনলেন? পঁচাত্তর হাজার। কার গরু?
ভাইয়ের।
ভাইয়ের?
হ্যাঁ।
আপনার গরু ভাই? কততে বেচলেন বলেন তো?
না ভাই, এটা মিথ্যা কথা বলছে ভাই, পঁচাশি বলছে আর আমি মানে একানব্বই দাম চাইছি।
আপনি একানব্বই চাচ্ছেন, উনি পঁচাশি বলেছে। তো বড় চৌরাশি হাজার বলছিলেন, তো একটু কম বেশির ভিতরে তো আছে ভাই, হয়ে যাক। কি কয়, দিতে চাচ্ছে তো পঁচাশি, দেন
হুম ভাই বলুক, জবান উল্টাক বলুক, ওটা নিয়ে সমস্যা না।
দেয়া যাবে না। দর্শক দেখেন পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছিল, তাও দিচ্ছে না। তো আসেন ওইদিকে কিছু গরু আছে আপনাদেরকে দেখাই। আজকে প্রচুর আমদানি, কত গরু দেখাবো আপনারা একটু ধৈর্য সহ দেখেন, আপনারা সুন্দর একটা ধারণা পাবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম সালাম। আছি ভালো। বলেন।
বাবা? কেমন কেমন কি চাচ্ছিলেন জোড়া বলেন তো?
জোড়া একশো তিরিশ আছে, দুশো তিরিশ আছে ভাই
দুশো তিরিশ চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
বলছে।
কত পর্যন্ত বলে?
পঁচানব্বই দুশো বলতে বলে।
দুইশো পঁচানব্বই, মানে একশোর নিচে বলতেছে দাম পার পিস, পার পিস একশোর নিচে বলে।
না না, হ্যাঁ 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 না, এটা আমি বিক্রি করবো না।
তো এ দামে তো বিক্রি করবেন না, না দুইয়ের উপরে লাগবে,
দুই তো দুই তো পার হয়ে যেতে হবে বহুদূর।
বহুদূর পার হইতে হবে না? আচ্ছা ঠিক আছে, দুইয়ের উপরে পার হইতে হবে। একেবারে খুব সুন্দর একটা গরু এইদিকে দেখাই যদি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। ইনশাল্লাহ।
কি জাতের এটা? শাহিওয়াল জাতের। দেখেন দর্শক কত পরিমাণ জায়গা। তো কেমন দাম চাচ্ছিলেন বলেন তো?
একশো পঁচিশ।
একশো পঁচিশ চাচ্ছিলেন, কেমন দাম হলে বিক্রি করবেন?
আর বিশ হাজার
বিশ হাজার, এর নিচে হবে না?
হবে, দু পাঁচশো কম আর বেশ।
পাঁচশো কম বেশি হলে ছাড়বেন না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু। ফোন নাম্বার মুখস্থ আছে ভাই? বলেন তো।
Zero one seven double two nine eight zero two nine three.
Zero one seven double two nine eight zero two nine three. আচ্ছা ধন্যবাদ। দর্শক এই আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর একেবারে হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের খামার উপযোগী গরু। ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে সেটার একটা ধারণা দিলাম। তো বন্ধুরা একটা কথা আপনাদেরকে বলবো, যে দামটা আমাকে বলে যদি আপনারা বোঝেন তাহলে হাটে আসবেন, দাম দর করে বেশি হবে না, দু চার পাঁচ হাজার দশ হাজার কমে আপনারা কিনতে পারবেন, কারণ বেশির কোনো সুযোগ নাই, দু চার হাজার করে হাতে রেখেই বলে। তো বন্ধুরা এরকম হাটের প্রতিনিয়ত যদি প্রতিবেদন আপনারা দেখতে চান, এত কষ্ট করে প্রতিবেদন বানাই আপনাদের জন্য, তো বন্ধুরা আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইক, একটা করে কমেন্ট, একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।